হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। যারা মেসেঞ্জারটাকে আপডেট করেছেন তারা পেয়েছেন এবং যারা মেসেঞ্জারটাকে আপডেট করে নাই তারা কিন্তু পান নাই। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন মেসেঞ্জারটা আপডেট করার সঙ্গে সঙ্গে যখন আপনি মেসেঞ্জারে ঢুকতে গেছেন বা মেসেঞ্জারে কোনো কিছু কোনো কাজ করতে গেছেন, তখন কিন্তু মেসেঞ্জার কিন্তু আপনার ওপেন হয়নি। প্রথমে একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে চেয়েছে এবং সেই পাসওয়ার্ডটা কিন্তু দেওয়ার পরে তারপরে কিন্তু মেসেঞ্জারটা ওপেন হয়েছে। এখন আপনি ভাবছেন যে এই যে পাসওয়ার্ডটা দিছে, এই পাসওয়ার্ডটা দেওয়ার কারণটা কি? এতদিন হোয়াটসঅ্যাপ, ভাইবার বা অন্য যে কোনো এবং কথা বলার যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোতে এই সিস্টেমটা ছিল, এই সেটিংসটা ছিল, মেসেঞ্জারে এতদিন কিন্তু ছিল না। তো রিসেন্টলি মেসেঞ্জারটা কিন্তু এই আপডেটটা নিয়ে চলেছে। সেটা হচ্ছে কি, চলুন আমরা প্র্যাকটিক্যাল একটা জিনিস বুঝি। আপনি যখন কোনো একটি জিনিস একটি ব্যাগে করে থার্ড পার্টি কোনো একজন মানুষের কাছে দিয়ে আপনার কোনো ফ্রেন্ডের কাছে আপনি পাঠাচ্ছেন, তো যখন সে ব্যাগটা আপনি তার কাছে দিচ্ছেন তখন কিন্তু সে খুব সহজে ব্যাগটা খুলে কিন্তু দেখতে পারে যে তার ভিতরে কি আছে। এখন আপনি যদি এক বক্সে করে বক্স যদি তালা দিয়ে তারপরে সেই তৃতীয় পক্ষ মানুষের কাছে যদি দেন এবং আপনার বন্ধুর কাছে পৌঁছানোর জন্য, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু আসলে তালাটা খুলে দেখতে পারবে না তার ভিতরে কি আপনি আপনার বন্ধুর কাছে পাঠাচ্ছেন। সেই রকমই কিন্তু মেসেঞ্জারে এই নতুন আপডেটটা। আপনি কার সঙ্গে কথা বললেন, আপনি কার সঙ্গে চ্যাটিং করলেন বা আপনি কার সঙ্গে ছবি আদান প্রদান করলেন, কোনো কিছুই কিন্তু এখন অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। এমনকি মেসেঞ্জারের যে মালিক মেটা, সেও কিন্তু আপনাদের এই চ্যাটিংটা দেখতে পারবে না, যে কারণে কিন্তু এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে দিতে হয়েছে। এই পাসওয়ার্ড দেওয়াতে সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার মেসেঞ্জারটা কিন্তু ফুললি সিকিউরিটিতে থাকলো। যদি কেউ আপনার এই মেসেঞ্জারটাকে তার মোবাইলে বা নতুন কোনো ডিভাইসে যদি সে ইনস্টলও করে, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জার মেসেঞ্জারটাকে সে কিন্তু ওপেন করতে পারবে না। কারণ হচ্ছে একটাই, আপনি কিন্তু এই মেসেঞ্জারটাকে পাসওয়ার্ড দিয়ে লক করে রেখেছেন। সোজা বাংলা যেটা বলে, আপনি কার সঙ্গে কথা বলছেন, চ্যাট করছেন, ছবি আদান প্রদান করছেন, গুগলও কিন্তু সেটা জানতে পারবে না। আর আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখে আসি যে আসলে কিভাবে আমরা এটা সেট করবো এবং সুবিধা অসুবিধা। তো
মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এবং পেজটি ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা রেগুলারলি আমাদের চ্যানেলে এবং পেজে আমরা আপলোড দিয়ে থাকি। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাই।
তো আমরা আমাদের মোবাইলে যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে উপরে যে থ্রি ডট লাইনটা আছে, এই থ্রি ডট লাইনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে পাশে যে সেটিংস চিহ্নটা আছে, এই সেটিংস আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আমরা একটু নিচে আসি, নিচে আসার পরে আমাদেরকে এখানে দেখতে হবে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে হবে, দেখেন end to end এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পর উপরে দেখেন আছে মেসেজ স্টোরেজ, এটাকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো চলে আসার পর দেখেন লাস্ট ব্যাকআপ এপ্রিল মাসের নয় তারিখে কিন্তু আমি এটাকে আপডেট করেছিলাম। তার একটু নিচে যদি আসেন সিকিউরিটি মেথড, এখানে দেখেন রিসেট পিন, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে যদি আপনি আপনার মেসেঞ্জারটাকে আপডেট না করে থাকেন তাহলে মেসেঞ্জারটাকে আপডেট করবেন। আপডেট করে আপনি এখানে আপনার পিনটা কিন্তু এখানে আপনি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আমি যেহেতু পিনটা দিয়েছি সে কারণে আমি পিনটা দিলাম না, আমি ব্যাক বাটন প্রেস করে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে আপনারা একটু নিচে আসবেন, নিচে টার্ন অফ সিকিউরিটি স্টোরেজ, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এটাকে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি কার সঙ্গে আদান প্রদান করছেন, ছবি বা চ্যাট করছেন, সেগুলো কিন্তু দেখতে পারবে। তো আমি এটাকে ক্যান্সেল করে কেটে দিলাম। তারপর delete and turn off security storage, এটা কিন্তু যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার মোবাইলে যতগুলো ডাটা আছে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এটাকে ক্যান্সেল করলাম এবং ডিলিট হবে আপনার মোবাইলে যতটুকু আছে ঠিক ততটুকুই থাকবে। এর পিছনে আপনি কার সঙ্গে চ্যাট করছেন, কার সঙ্গে ছবি আদান প্রদান করছেন, কথা বলছেন, সেগুলো কিন্তু কোনো কিছুই থাকবে না। আর যদি আপনি এই পাসওয়ার্ড দিয়ে যদি আপনি এন্ড টু এন্ড এই অপশনটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনার কি হবে, আপনার যত ডাটা আপনি কার সঙ্গে চ্যাট করেছেন, কার সঙ্গে ছবি আদান প্রদান করেছেন এবং কার সঙ্গে আপনি কথা বলেছেন, সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং যখন আপনি মেসেঞ্জারটা নতুন কোনো ডিভাইসে আপনি চালু করবেন, ওপেন করবেন, ওপেন করার পরে আপনি যখন এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন তখন কিন্তু আপনার পিছনের সমস্ত ব্যাকআপ ডাটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি আপনি এই পাসওয়ার্ডটা না দেন তাহলে কিন্তু আপনি পিছনের কোনো ব্যাকআপ কিন্তু আপনি এখানে পাবেন না। তো এটা কিন্তু খুব ভালো একটি অপশন যে আপনার আপনি কার সঙ্গে কথা বলছেন, কার সঙ্গে চ্যাট করছেন, কার সঙ্গে ছবি আদান প্রদান করছেন, সেটা পার্সোনালি হোক বা যেভাবে হোক না কেন, সেটা কিন্তু আগের মতো এখন গুগল বা মেটা বা অন্য কোনো ব্যক্তি এটা কিন্তু দেখার কোনো অপশন নাই, একমাত্র শুধু আপনি এবং আপনি যার সঙ্গে আদান প্রদান করছেন সে ছাড়া। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন ততক্ষণ, আল্লাহ হাফিজ।